Hello বন্ধুরা, প্রত্যেককে আমার চ্যানেলে অভিনন্দন জানাই এবং আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, এখন বর্তমানে দ্বাদশ শ্রেণীর পড়াশোনা করছো এবং তোমরা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো। তো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট হচ্ছে ইতিহাস। তো ওই ইতিহাস সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে কয়েকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আট মার্কের সাজেশন দেওয়ার চেষ্টা করব। এই সাজেশনগুলি তোমাদের বিগত কয়েক বছরের প্রশ্ন উত্তর ঘেঁটে তৈরি করা হয়েছে, তাই এই প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা এই প্রশ্নগুলি যদি প্র্যাকটিস করো এখন থেকে তাহলে অনেক লাভবান হবে। অর্থাৎ তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তখন বুঝতে পারবে যে এরকম টাইপের এই কোশ্চেন এসে থাকে এবং এই কোশ্চেনগুলোই আসবে, এর এরকমভাবেই তোমাদের প্রশ্নগুলি তৈরি করা হয়েছে। তো তোমাদের এখনো পর্যন্ত যত দিন রয়েছে এই প্রশ্নগুলি তোমরা গুরুত্বপূর্ণ সহকারে প্র্যাকটিস করো। তো চলো তোমাদের প্রথম অধ্যায় থেকে তোমাদের অষ্টম অধ্যায় পর্যন্ত দেখে নিই কোন প্রশ্নগুলো তোমাদের দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমাদের বিভিন্ন বিষয়ের সাজেশন আমি এই চ্যানেলের মাধ্যমে আপলোড করে দিব। অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অল সে সিলেক্ট করে রাখবে। তো তোমাদের সেই প্রশ্নগুলি চলো তুলে ধরি। তো বন্ধুরা, তোমাদের আমি প্রশ্নগুলির উত্তর সহ কমেন্টে দিয়ে রাখবো, লিঙ্ক দিয়ে রাখবো। যদি তোমাদের কারো উত্তর চাও তাহলে ডিসক্রিপশনে একটা মোবাইল নাম্বার দেখতে পাবে, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করলেই আমি সেখানে তোমরা দিয়ে দেবো। কথা বেশি বাড়াচ্ছি না, জাস্ট আমি প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথম নম্বর তোমাদের যেটা রয়েছে ফার্স্ট চ্যাপ্টার। তো ফার্স্ট চ্যাপ্টার থেকে তোমাদের দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জাদুঘর এসে গিয়েছে। অর্থাৎ তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য এই প্রশ্নটি আসবে না একদমই। তোমরা ধরে নাও দু হাজার পঁচিশ সালে জাদুঘর সম্পর্কে কোনো দেবে না। তাহলে এবছর ইম্পর্টেন্ট কোনটি হতে চলেছে? ইতিহাস রচনায় স্মৃতিকথার গুরুত্ব লেখো। এই প্রশ্নটি দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, অর্থাৎ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভালোভাবে তোমরা স্টার মার্ক দিয়ে রেখে রাখো, এটি অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে। আর তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে যেটি তোমরা গুরুত্বপূর্ণ সহকারে প্র্যাকটিস করবে সেটি হচ্ছে উপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব আলোচনা করো। তো দ্বিতীয় অধ্যায় থেকে আমি এই প্রশ্নটি তোমাদের দিলাম, ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন, অবশ্যই তোমরা ভালোভাবে যতদিন এখন রয়েছে ভালোভাবে প্র্যাকটিস করতে থাকো। নেক্সট তোমাদের আমি তৃতীয় অধ্যায়তে নিয়ে যাই। তৃতীয় অধ্যায় থেকে ভারতের রেলপথ স্থাপনের উদ্দেশ্য আলোচনা করো। রেলপথ ইংরেজরা যে চালু করেছিল ভারতবর্ষে আঠারোশো তিপ্পান্ন সালে লর্ড ডালহৌসি, সেই রেলপথ সম্পর্কে যাবতীয় প্রশ্ন একটা আমি ক্লাস নিয়ে নেব তোমাদের অফলাইন, সেই ক্লাসটা রেকর্ডেড আমি ইউটিউবে আপলোড করে দেব। যেমন তোমরা ওই সিরিয়ালে নিয়ে আসলে একটি আট মার্কের কোশ্চেন লিখতে পারবে। অর্থাৎ কথাটা ভালো করে বোঝা গেল না, আবার বুঝিয়ে বলি, তোমাদের কিছু ইন্ট্রোডাকশান দিব এবং সেই ইন্ট্রোডাকশানগুলো কথার সাহায্যে গল্প আকারে বুঝিয়ে দেব। সেই গল্প আকারে তোমরা যদি গল্পটা খেয়াল রাখো, সেই হিসাবে তোমাদের রেলপথ থেকে যাই কোশ্চেন এসে না থাকুক, এমসিকিউ হোক, এসএকিউ হোক অথবা আট মার্ক লং কোশ্চেন, সমস্ত প্রশ্নই পারে যাবে। তার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট ক্লাস তোমরা অবশ্যই দেখতে যাবে। আমি তোমাদের খুব তাড়াতাড়ি আট মার্কের ক্লাস নিয়ে আসবো। তো রেলপথ তোমরা ভীষণভাবে ইম্পর্ট্যান্ট থাকছে, তাই তোমরা রেলপথটি ভালোভাবে করে যাবে। নেক্সট তোমাদের চতুর্থ অধ্যায় থেকে একটি প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি। তো অনেকেই মনে করবে, কারণ আমার এই ক্যামেরাটাতে আমি এখন কি হচ্ছে, আমি জাস্ট ডিসপ্লেতে ফোকাস করছি আমি ভিডিওটা শ্যুট করার সময়, কিন্তু এটা আমার করা চলবে না, আমাকে জাস্ট ক্যামেরার দিকে শ্যুট করতে হবে। কিন্তু আজকের ভিডিওটা প্রথম থেকেই আমি ডিসপ্লেতে অর্থাৎ তাকিয়ে তাকিয়ে ভিডিওটা বানাচ্ছি, তাই একটু আজকের এই ভিডিওটা একটু অন্য টাইপের হতে পারে। তোমাদের যদি অসুবিধা কোনো সাবজেক্টের হয়ে থাকে, ধরো এই বিষয়ে পাচ্ছ না, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের প্রত্যেককে রিপ্লাই দেব এবং সেই সম্পর্কে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তোমাদের যে কোনো ভিডিও দরকার আমাকে শুধু প্রশ্ন করলেই হলো, খারাপ কমেন্ট করলে আমি রিপোর্ট মারতে বাধ্য হব। Thank you. Next তোমাদের চতুর্থ নম্বর অধ্যায় থেকে আরেকটি কি, চতুর্থ নম্বর অধ্যায় থেকে বাংলায় নবজাগরণের প্রকৃতি আলোচনা করো। এই যে বাংলায় নবজাগরণ হয়েছিল তার সম্পূর্ণ প্রকৃতিটা আলোচনা করো। এটি তোমাদের দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে, জাস্ট ভালোভাবে দেখবে। নেক্সট এর সাথে আরেকটি করে রাখবে, যে প্রশ্নটি হচ্ছে চার মে আন্দোলন অর্থাৎ ফোর্থ মে আন্দোলন ইংরেজিতে বলা হয়। এই আন্দোলনটি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। এই আন্দোলনটি সম্পর্কেও তোমাদের আট মার্কের বড় প্রশ্ন দু হাজার পঁচিশ সালের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। নেক্সট তোমাদের পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে বেশ কিছু প্রশ্ন বলবো না। পঞ্চম অধ্যায় থেকে তোমাদের উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের প্রেক্ষাপট, এটি তোমরা যদি ভালোভাবে পড়ে বা প্র্যাকটিস করে যাও তাহলে হুবহু কমন পেয়ে যাবে, এটাই আশা করা যাচ্ছে। এবং তোমাদের প্রথমে টেস্ট পরীক্ষা হবে, তারপর তোমাদের ফাইনাল পরীক্ষা হবে। অত দূর থেকে আমি আরও একটা না একটা সাজেশন তৈরি করে দেবো, যেটা তোমাদের ফাইনাল সাজেশন। এটা তোমাদের জাস্ট তৈরি করার জন্য আগে মুহূর্ত পর্যন্ত সাজেশন। তো তোমরা আরেকটি দেখে যাবে সপ্তম অধ্যায় থেকে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, এটি থেকে এমসিকিউ হোক, এসএকিউ হোক এবং ব্রড কোশ্চেন বা আট মার্কের, সেই একটি না একটি কোশ্চেন এসেই থাকে প্রতি পরীক্ষায়, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে তোমরা একটু চেক করে যাবেন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সম্পর্কে। আমি ঘটনাটা বলে দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু ভিডিওটা অনেক লেন্থি অথবা লম্বা হয়ে যাবে, তাই ভিডিওটা আমি বাড়াচ্ছি না। নেক্সট তোমাদের যেটা হচ্ছে ষষ্ঠ নম্বর অধ্যায়, যেটা ছয় অধ্যায়, চ্যাপ্টার নম্বর সিক্স, সেই অধ্যায় থেকে তোমরা দুটা কোশ্চেন রেডি করো। দুটা কোশ্চেন হচ্ছে হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই কোশ্চেনটি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাও, তাহলে তোমরা ভীষণ লাভবান হবে। নেক্সট আরেকটি কোশ্চেন বলবো, যেটি হচ্ছে ষষ্ঠ অধ্যায় থেকে মিরাট ষড়যন্ত্র মামলা। মিরাট ষড়যন্ত্র মামলা থেকে যা প্রশ্ন আসুক তোমরা অবশ্যই একটু রেডি করে যাবে, তোমাদের হুবহু কমন আসার চেষ্টা করে। আশা করেছি এই দুটো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো দেখে যাবার জন্য। এবং সপ্তম নম্বর অধ্যায় চ্যাপ্টার নম্বর সাত, এটার থেকে তোমরা কিউবার ক্ষেপণাস্ত্র সংকট এর সংক্ষিপ্ত পরিচয় দাও। কিউবার ক্ষেপণাস্ত্র সংকট সম্পর্কে প্রশ্ন বলছে, তো এটি তোমাদের ক্লাসটি ভালোভাবে পড়ে যাবে, তাহলে এটি অনেক সুবিধা সহ নিজের অনুসারে তোমরা লিখতে পারবে। আরেকটি কোশ্চেন যেটি তোমাদের রয়েছে সেটি হচ্ছে অষ্টম অধ্যায় থেকে, এটি তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ যে এই প্রশ্নটি অষ্টম অধ্যায়ের কয়েক বছর থেকে অর্থাৎ বিগত বছর থেকে এখনো পর্যন্ত পরীক্ষায় এসে থাকেনি, তাই তোমাদের ভীষণ ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তো প্রশ্নটির নাম একটু শুনে রাখি, হচ্ছে সার্ক কিভাবে গঠিত হয়। এই সার্ক গঠিতের উদ্দেশ্য সম্পর্কে প্রশ্নটি তোমাদের করতে হবে। তো ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নটি অবশ্যই তোমাদের মনে রেখো, দু হাজার চব্বিশ সাল এ এসে নাই মানে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসে যাবে এমন একটি প্রশ্ন। তো অবশ্যই কত ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে তোমরা একটু খেয়াল করে দেখো এবং সেই হিসাবে তোমরা প্র্যাকটিস করা পর্যন্ত করতে থাকো। এবং পরীক্ষার আগে পর্যন্ত তোমাদের সামনে আছি আমি নিশীথ, তোমাদেরকে আমি অবশ্যই সাহায্য করব। কোনো নোটস পিডিএফ দরকার থাকলে হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বারে মেসেজ করে অবশ্যই জানাবে, তোমাদের সেই সম্পর্কে আমি নোটস বা পিডিএফ দেওয়ার চেষ্টা করব। সাজেশনগুলো বললাম, যদি দরকার হয় তাহলে হোয়াটসঅ্যাপে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমি সেখানে ফ্রিতে আপলোড করে দেব। জাস্ট আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। প্রত্যেককে যারা যারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই এবং নেক্সট আবার কোনো ভিডিও আসলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। Thank you everyone ভিডিওটা দেখার জন্য। Nice to meet you.